হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে মূলত আমরা কথা বলতে যাচ্ছি DEEPVOICE নিয়ে। অ্যাকচুয়ালি প্রতিটা পুরুষেরই কিছু না কিছু ক্যারেক্টারিস্টিক্স থাকা উচিত, যার মধ্যে তার মাস্কুলিনিটি বা পুরুষত্ব প্রকাশ পায়। তার মধ্যে হচ্ছে যেমন DEEPVOICE, তারপর তার চলাফেরার বাচনভঙ্গি, তার কথা বলার স্টাইল, তার ড্রেস আপ, তার মেন্টালিটি। কিন্তু তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিটা পুরুষের থাকা উচিত DEEPVOICE. সো এটা নিয়ে আজকে আমাদের মূলত ভিডিও। আপনার কণ্ঠকে যদি আরও গভীর এবং প্রভাবশালী করতে চান, বা you want to like a talk like a leader, or you want to run the leadership on your team, or be a part of member of your team like a leader and talk like a leader, so this video for you. আর আজকের এই ভিডিওটিতে মূলত আমি 5টি ধাপ নিয়ে কথা বলবো, যা আপনার ভয়েসকে আরও গভীর এবং প্রভাবশালী করতে খুবই সাহায্য করবে। সো শুরু করা যাক। স্টেপ 1, আপনার posture ঠিক করুন। প্রথম ধাপ হলো আপনার posture ঠিক করতে হবে। সোজা হয়ে বসুন বা দাঁড়ান। সঠিক posture আপনার diaphragm ভালোভাবে কাজ করতে সাহায্য করে, যা আপনার কণ্ঠকে আরও গভীর এবং শক্তিশালী করে। স্টেপ 2, শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। দ্বিতীয় ধাপে শ্বাস প্রশ্বাসের নিয়মিত অনুশীলন করুন। নাক দিয়ে গভীর শ্বাস নিন, 4-5 সেকেন্ড ধরে রাখুন এবং ধীরে ধীরে ছাড়ুন। এই প্রক্রিয়া আপনার ভোকাল কর্ডকে আরও আরও শক্তিশালী করবে। সাপোজ আমি আপনাকে উদাহরণস্বরূপ দেখাতে যাচ্ছি, যেমন এভাবে নিঃশ্বাস নিন জোরে, তারপর 4-5 সেকেন্ড ধরে চেপে রাখুন এবং আস্তে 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 ছাড়ুন। দেখবেন আপনার গলার কণ্ঠস্বর আরও গভীর এবং শক্তিশালী হবে। স্টেপ 3, ভোকাল ওয়ার্ম আপ করুন। তৃতীয় ধাপ হলো ভোকাল ওয়ার্ম আপিং। প্রতিদিন মম বা উম এর মতো লো পিচ শব্দ উচ্চারণ করুন। এটি আপনার ভোকাল কর্ডকে আরও প্রশিক্ষিত করতে বা আরও গভীরভাবে প্রভাবশালী করতে অনেক অনেক সাহায্য করে। Trust me, you have to try this. Step 4, ধীরে বা আস্তে এবং পরিষ্কারভাবে কথা বলুন। চতুর্থ ধাপ হচ্ছে ধীর এবং পরিষ্কারভাবে কথা বলুন। দ্রুত কথা বলে কণ্ঠের গভীরতা হারিয়ে যায়, তাই ধীরে ধীরে কথা বলুন এবং প্রতিটা শব্দ চেষ্টা করুন স্পষ্টভাবে উচ্চারণ করার। এটি আপনাকে আরও আত্মবিশ্বাস দেখাবে। উদাহরণস্বরূপ আমি বলতে চাচ্ছি, সাপোজ মনে করেন দুইটি ব্যক্তিকে আপনারা কোনো প্রোগ্রামে ইনভাইটেড করলেন এবং অবভিয়াসলি তারা দুইজন হচ্ছে ইনফ্লুয়েন্সার। একজন স্টেজে উঠলো, ওঠার পর খুব তাড়াতাড়ি এবং খুব তাড়াহুড়োর সাথে সাথে সে বলা শুরু করলো, আমি এই করছি, আমি ওই করছি, তারপর অনেক পরিশ্রম করছি, অনেক পরিশ্রম করা লাগছে এত উপরে ওঠার জন্য, এই সেই ব্লা ব্লা ব্লা। এবং সেকেন্ড ব্যক্তিটি স্টেজে ওঠার পর কথা বলা শুরু করলো, অ্যাকচুয়ালি আমি যখন গ্রাফিক্স ডিজাইন শেখা শুরু করছিলাম, প্রথম দিকে একটু কঠিন লাগতো বা ক্রিয়েটিভ চিন্তাধারা মাথা থেকে বের হতো না। প্রথম কিছুদিন আমি কাজ করা বন্ধই করে দিয়েছিলাম লিটারেলি। কিন্তু আস্তে আস্তে সময় ইনভেস্ট করার সাথে সাথে আমি বুঝতে পারলাম এবং জানতে পারলাম বিষয়টা এতটা জটিলও না। সময় ইনভেস্ট করলে এবং practice করলে it will be more convenient for everyone. So আপনারা পার্থক্য বুঝতে পারছেন যে দুটি পার্সনের মধ্যে তাদের গলার স্বরের মধ্যে অনেক অনেক পার্থক্য। সো সবসময় চেষ্টা করুন ধীরে এবং পরিষ্কারভাবে কথা বলতে। ফাইনালি স্টেপ 5, ডিহাইড্রেট থাকুন। পঞ্চম ধাপ, শরীর ডিহাইড্রেট রাখুন। আমাদের শরীর প্রচুর পরিমাণে পানি পান করতে হয় এবং অলওয়েজ ডিহাইড্রেট রাখতে হয়, তা না হলে আপনার কণ্ঠস্বর সবসময় শুকিয়ে যাবে। সো প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং কফি ও অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, তা না হলে আপনার গলার কণ্ঠস্বর সবসময় শুকিয়ে যাবে। সো নিজেকে আরও DEEPVOICE এবং প্রভাবশালী or kind of leadership voice হিসেবে দাবি করার জন্য আপনাকে সবসময় হাইড্রেট থাকতে হবে। ডিহাইড্রেট হলেই আপনার গলার কণ্ঠস্বর শুকিয়ে যাবে, আপনার গলাতে কথা বের হবে না, আপনি প্রপারলি কথা বলতে পারবেন না এবং ডেলিভার করতে পারবেন না। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এই 5টি স্টেপ অনুসরণ করুন এবং দেখুন আপনার কণ্ঠস্বর কেমন গভীর এবং প্রভাবশালী হয়ে ওঠে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনার মতামত এবং আপনাদের যে কোনো ধরনের সাজেশন থাকলে কমেন্ট বক্স খোলা থাকলো। সো thank you. আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।